সবাই আহলে বায়াতের প্রেমিক, আর আহলে বায়াতের প্রেমিকগণ অবশ্যই মাজার প্রেমিক হবে, এটাই স্বাভাবিক। সে অবস্থান থেকে আমি আমি নিজেও একজন মাজার প্রেমিক মানুষ, মাজারকে অনেক পছন্দ করি, ভালোবাসি এবং হক্কানি মাজারের দরবারে যাওয়া আসা করি, চেষ্টা করি থাকার জন্য। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মাজার সম্পর্কিত ভাই আমাদের অনেক তথ্য দিছে যেগুলি আমরা শুনছি, জানছি। আর বর্তমান প্রেক্ষাপট বর্তমান প্রেক্ষাপটে যে মাজার ভাঙ্গার যে ইতিহাস, ওইটা ওই এটা যেন দুইশো বছর আগের ওই উসমানী খেলাফত ধ্বংস করার পর যেভাবে মুসলমানদের মধ্যে একটা অন্যরকম একটা ভিউ তৈরি হয়েছিল যে আব্দুল ওয়াহাব নজদির মাধ্যমে, আব্দুল ওয়াহাব নজদি এবং সৌদ পরিবার তারা একত্রিত হইয়া যেভাবে আমাদের যে মোটামুটি যে আহলে সুন্নাত ঘরানার মধ্যে যেটা ছিল উসমানী সাম্রাজ্য, আমি উসমানী সাম্রাজ্যকে লাইক করি এই জন্য যে অন্ততপক্ষে তারা আহলে বায়াতকে ধরে রাখছে এবং আহলে বায়াতকে তারা সম্মান দেওয়ার চেষ্টা করছে এবং আহলে বায়াতের যে বাজার রোজা ছিল সেগুলিকে তারা প্রায় চেষ্টা করছে এটাকে অনেক মূল্যবান করার জন্য এবং অনেক আমাদের মুসলিম বিশ্বে এটাকে বিস্তৃত করার জন্য। বর্তমান প্রেক্ষাপটে আজকে আমি এগুলি নিয়ে বলি না, লেখালেখি করিও না, করার চেষ্টা করি হয়তোবা। বর্তমান প্রেক্ষাপটে আজকে যে পরিস্থিতি আমরা আছি, এটা হচ্ছে কি মাজার ভাঙার একটা উৎসব পড়ে গেছে। এখানে মাজার ভাঙতেছে, ওখানে মাজার ভাঙতেছে। আর তাদের এভিডেন্সটা হচ্ছে এটাই যে তাদের লোক বল আছে, তারা মানুষকে ব্রেন ওয়াশ করতে পারছে, তারা মানুষকে বুঝাইতে পারতেছে যে এগুলি এইরকম শিরক, বিদাত, এই সেই অনেক কিছু। আমি আমি আসলে কথা বলতে গেলে আমি এত কথা না, আমি কিছু কথা পছন্দ করি দলিল ভিত্তিক বা কোরআন ভিত্তিক। যেমন আমি আমার মুর্শিদ কেবলার উসিলায় আলহামদুলিল্লাহ, আমার মুর্শিদকে আমাকে প্রায়ই বলে, সুমন দুটা জিনিসকে আঁকড়ে ধরে রাখো, কোরআন এবং আহলে বায়াত, তাইলে তুমি পথভ্রষ্ট হবে না। তো আমার মুর্শিদ কেবলার প্রথম হুকুম হচ্ছে তুমি বাংলা কোরআনটাকে ভালোভাবে রিসার্চ করে পড়ো, পড়ার পরে কি বুঝো তারপরে ওইটার উপরে আবার সামনে আগাও। তা আমি প্রায় প্রতিটা বিষয় নিয়েই আমি কোরআন থেকে যে কোনো বিষয়, যেমন আজকে মাজার ভাঙ্গার ব্যাপারে কথা আসছে, এটা নিয়ে প্রতিবাদ হচ্ছে, এটা নিয়ে আমি প্রথমে চেষ্টা করব কোরআন থেকে, আমি আমি আমার দর্শন থেকে কোরআন থেকে আমি কি পাচ্ছি ওটা দেখার জন্য। আমি যেমন ধরেন আপনাকে একটা বলি, একটা কোরআনের একটা আয়াত আছে সূরা ফাতির বাইশ নম্বর আয়াত, এবং সমান হতে পারে না জীবিত ও মৃত, আল্লাহ যাকে ইচ্ছা কথা শুনিয়ে দেন, যারা কবরে আছে তুমি তাদেরকে কথা শোনাতে পারবে না। এখানে যারা কবরে আছে তুমি তাদেরকে কথা শোনাতে পারবে না, আবার আল্লাহ যাকে ইচ্ছা তাকে কথা শোনাবার তৌফিক দেয়। তার মানে বোঝা গেল ওই যে ভাই বলল মাজার চার তার হয় না, সলিমুদ্দিন কলিমুদ্দিন মিয়ার মাজার হবে না। এক কোটি এক লক্ষ মানুষের মধ্যে একজনের, দশ লক্ষ মানুষের মধ্যে একজনেরই মাজার হয়, যিনি আল্লাহকে জয় করেছে কিংবা যিনি আল্লাহর নিকটতম হয়ে গেছে। ঠিক আল্লাহ এইভাবেই বলছে যে সমান ওই দুজনের ওই দুজনের মধ্যে সমান একজন না, যিনি শুনতে পায় আর যিনি শুনতে পায় না।
ওয়াহাবি বলেন, ওয়াহাবিজম বলেন, সালাফিজম বলেন, তারা যে দর্শনের মধ্যে আছে তাদের দর্শন হচ্ছে কি, কবরে যারা চলে গেছে সে কিন্তু কিছু বুঝতে পারে না, কেউ কিছু শুনতে পারে না। কিন্তু আল্লাহ কুরআনে বলছে তারা তাদের মতো নয় যারা শুনতে পায়। এটা আল্লাহর কুরআন। আবার একইভাবে আল্লাহর কুরআনের আয়াত আছে সূরা আল বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত বলো না, প্রকৃতপক্ষে যারা তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। অর্থাৎ আল্লাহ তাআলা এটা তো ওই বাইরে একটু আগে বলে গেছে, আল্লাহ তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াহু ওয়ালাকিন লা তাশউরুন। ওইটা আয়াতটা ওই এর আগে যে ভাই আলোচনা করছে উনিও খুব ভালোভাবে সুন্দরভাবে বুঝে গেছেন। এরপরে কিন্তু আরেকটা আয়াত আছে সূরা আল ইমরানে একশো উনসত্তর নম্বর আয়াত, ওইখানেও বলা হচ্ছে হে নবী, যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, মানে মৃত কিন্তু কখনোই মৃত মনে করো না, বলতে হয়েছে কখনোই মৃত মনে করো না, বরং তারা জীবিত, তাদেরকে তাদের প্রতিপালকের পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। তাইলে সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত এবং সূরা আল ইমরান একশো উনসত্তর নম্বর আয়াতের মধ্যে বোঝা যায় যে আল্লাহ নবীকে আল্লাহ বারে বারে কত সুন্দরভাবে বলছে যে তাদেরকে কখনোই মৃত বলিও না যারা আল্লাহর রাস্তায় আহ মৃত্যুবরণ করে। তাদের দর্শনে যারা মাজার বিরোধিতা করতেছে তাদের দর্শনে প্রথমে কুরআনের সাথে তারা সাংঘর্ষিক। তারা তাদের যে দর্শন, তাদের যে পড়ালেখার যে সিস্টেম, তারা কোন, আমি জানি না কমিরা কোন সিস্টেমে করে কিংবা আলেয়ারা কোন সিস্টেমে লেখাপড়া করে, ওইটা আমার ধারণা নাই, কারণ আমি একজন জেনারেল শিক্ষিত মানুষ, আমি বই পুস্তক ওইগুলি ভালো বুঝি এবং কুরআন হাদিস এগুলি ঘাটাঘাটির মধ্যে আমি যতটুকু আমার কুরআন থেকে দর্শন পাইছি, আমার মুর্শিদ কেবলা আমাকে যতটুকু আমার ভিতরে জ্ঞানের আলো দিয়েছে অতটুকু থেকে আমি বলি যে আপনি যখন কোরআনের একটা আয়াতকে বুঝবেন, একটা আয়াতকে যখন আমরা পড়বো, দেখবো, তখন এটাকে আমাদের প্রথমে শরীয়ত ভিত্তিক যেটা বলতে হয় এটাকে শুনতে হয়, শোনার পরে এটাকে রিয়েলাইজ করতে হয়, রিয়েলাইজ করার পরে ওইটাকে ধর্মভিত্তিক আমাদের আহলে বায়াত যে সুফিপন্থী যারা আমরা আছি, আমাদের সুফিপন্থী ভিত্তিক যারা আছে, আমাদের একটা আরেকটা অভ্যাস আছে, অভ্যাস আছে। এই অভ্যাসটা হচ্ছে আমরা এই কোরআনের আয়াতটাকে আহলে বায়াতের ধারা অনুসারে ওটাকে আমরা আবার ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। কারণ তিরমিজিতে বলা হয়েছে কি, তোমরা দুইটা জিনিসকে আঁকড়ে ধরো তাহলে কখনোই পথভ্রষ্ট হবে না, এক হচ্ছে কুরআন, আরেকটা হচ্ছে কি আমার ইতরাতে রাসূল, অর্থাৎ আমার আহলে বায়াত। আমি কুরআন পড়লাম, আর ওই কুরআনের যে অনুবাদ আছে, এই কুরআনের যে প্রেক্ষাপট আছে, এই কুরআনের যে দর্শন আছে, এই দর্শনটা, এই প্রেক্ষাপটটা অবশ্যই আহলে বায়াত কেন্দ্রিক হতে হবে, আহলে বায়াতের ভিত্তিক হতে হবে। তাহলে যদি আহলে বায়াতের ভিত্তিক হয় কিংবা আহলে বায়াত কেন্দ্রিক হয়, তাহলে আমি যে কুরআনটা পড়তেছি, আমি যে কুরআনটা রিয়েলাইজ করতেছি, ওটা যদি আহলে বায়াতের ভিতরে হয়, আহলে বায়াতের জ্ঞানের ভিতরে হয়, তাহলে ওই জ্ঞানটা শুদ্ধ এবং পরিপূর্ণ। কারণ যেহেতু হচ্ছে কি ওই হাদিসে বলা হয়েছে যে কুরআন এবং আহলে বায়াত কখনো বিচ্ছিন্ন হবে না যতক্ষণ পর্যন্ত হাউজে কাউসার অবতীর্ণ না হয়। হাউজে কাউসারের আগ পর্যন্ত কুরআন এবং আহলে বায়াত বিচ্ছিন্ন হবে না। তা আমার উচিত, আমাদের উচিত, শুধু আমার না, আমি মনে করি প্রতিটি মুমিন ব্যক্তির উচিত একটা কুরআনের আয়াত পড়ার পর ওই কুরআনের আয়াতটা আহলে বায়াতের ইমামগণ, আহলে বায়াতের যারা গোলামগণ যারা আছে তারা কিভাবে ওইটাকে নিছে, ওই জ্ঞানে আমারে আমাকে জ্ঞানিত হইতে হবে, ওই দর্শনে আমাকে আগে মাইনে নিতে হবে, ওই দর্শনে আমাকে আগে ইনক্লুড হতে হবে। তাইলে আমাদের কি হবে যে সঠিক ইসলাম, ওই ইসলামটাকে আমরা খুঁজে পাবো। মোট কথার এক কথা। এখন সঠিক ইসলামের মধ্যে আমাদের যে ইসলাম, যেমন আহ ওরা বলতেছে আরব দেশে গিয়া নাই, সৌদি আরবে মাজার নাই, ঘুরায় দাও, সব শেষ করে দাও। ভাই আমি নিজে ওমান থেকে আসছি পাঁচ বছর পাঁচ ছয় মাসের মতো। ইমাম সাহিবে মারবাত বিন আলী রহমতুল্লাহ, উনি হচ্ছে আমার পীরেরও পীর, দাদা পীর। অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আহলে বায়াতের যে ইমামগণ আছে তাদের ইমামের মধ্যে তিনি চতুর্থতম পুরুষ হচ্ছে ইমাম বিন আলী সাহিবে মারবাত। ইউটিউব এবং আপনি গুগলে সার্চ করলে দেখবেন উনার রোজাটা আপনি দেখতে পাবেন, আমরা দেখতে পাবো। ওইখানে দেখলে দেখবেন সমস্ত আরব, ইয়েমেন এবং বাহরাইন এবং আরব আমিরাত, সৌদি আরব, এই আরব গালফের মধ্যে তুর্কি থেকে শুরু করে যত আরব গালফের মধ্যে যতগুলি মানে তরিকতপন্থী আহলে বায়াতপন্থী লোক আছে তারা ওনাকে জিয়ারত করতে আসেন এবং ওনার জিয়ারতের মাধ্যমে তারা রুহানিয়ত হাসিল করে। এখন এদের দেশটাও কিন্তু এদের দেশটাও কিন্তু ওহাবিজমে ভরপুর, ওহাবিজম নাই যে তা না, কিন্তু যেমন মাস্কাটে ওহাবিজম ভরপুর, সালালাতে ওহাবিজম কম, ওখানে সুফিজম বেশি চলে, কারণ এখানে আহলে বায়াতের লোক বেশি। ইমাম সাহিবে মারবা থেকে বারোটা বারোটা বংশ তালিকা তৈরি হয়েছে। ইমাম সাহেবে মারবাত, আহমদ আল রাফাই, আহমদ আল বাআলি সহকারে এরকম অসংখ্য মাজার সালালার জমিনের মধ্যে আপনি প্রতি পাঁচ মিনিট পরে পরে এক একটা করে মাজার পাবেন এবং খুব গুছালো ভাবে আছে। আমার কথার বলার উদ্দেশ্য এটাই, সালালার মানুষ, উমানের মানুষগুলি কি জানে না যে কবরগুলি ঘুরাইয়া দাও? এরা এই কি হাতে জানে না? জানে। তারপরে তারা এগুলি ঘুরাইতেছে না কেন? কারণ তারা দেখতেছে কি এই কবরগুলি হচ্ছে কি ইসলামের মূল প্রতিনিধিত্ব করে আসছে যুগের পর যুগ, ইসলামের স্তম্ভটারে তারা দাঁড় করে আনছে। যেমন আমি বললাম সাহেবে মারবাত বিন আলী, তিনি আজ থেকে আরো চারশো পাঁচশো ছয়শো বছর আগে এই সালালা, উমান, ইমেন এই অঞ্চলে উনি ইসলামের স্প্রেড করে গেছে। সাহেবে মারবাত বিন আলী, আহমদ আল রাফাই, আহমদ আল বাআলি সহকারে আরো অনেক নাম আছে, এদেরকে আমি বলা তো ভুলে গেছি। ঠিক একইভাবে আমাদের দেশে এখন হয়তো শাহজালাল শাহপরান, ঠিক এরকমই ছিল হচ্ছে ইমাম বিন আলী সাহেবের মাজার। আমার কথা হচ্ছে যারা মাজার ভাঙতে যায়, এক নাম্বার সমস্যা হচ্ছে তাদের জ্ঞানের সমস্যা ভাই। মূল সমস্যা হচ্ছে তারা দর্শন আত্ম মানে কোরআনকে তারা আত্ম আত্মার ভিতরে নিতে পারে নাই, কোনো বিষয়কে তারা আত্ম উপলব্ধি করে করতে পারে না। তারা যা আছে সব এতটুকু মুখ পর্যন্তই আছে। ওই যে নুর ইসলাম ফারুকী একটা হাদিস প্রায় বলতো যে তাদের এলেম গলা পর্যন্ত থাকবো, ভিতরে ঢুকবে না। ঠিক একইভাবে আমি যতটুকু মনে করি, আমি যতটুকু রিয়েলাইজ করছি, সালাফিজম বলেন ওয়াহাবিজম বলেন, তারা নিজেদেরকে যতই স্কলার দাবি করুক, বড় মৌলানা দাবি করুক, অনেক শিক্ষিত দাবি করুক, আমি মনে করি তারা কোরআন বোঝার মতো তাদের কোনো ক্ষমতা নাই। যদি ক্ষমতা থাকতো তাইলে এই যে সূরা আল ইমরান একশো উনসত্তর নম্বর আয়াত এবং সূরা আল বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতে কত সুন্দরভাবে বলছে, তাদেরকে মৃত বলিও না, তারা জীবিত, তোমরা বুঝো না। কারা জীবিত? এখন আল্লাহকে, আল্লাহ তার নবীকে বলতেছে, হ্যাঁ নবী, কখনোই তাদেরকে মৃত বলিও না যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, বরং তারা জীবিত। তাইলে আমার পাশে যে মাজার আছে, আপনার পাশে যে বাজার আছে, আপনার চোখে তিনি উলি আউলিয়া, আমার চোখে উলি আউলিয়া, আল্লাহর চোখে তিনি উলি আউলিয়া, এই জন্য তার মাজার হয়েছে। এখন তারা যারা ঘাটাঘাটি করতে